সে তো নিজে স্বীকারোক্ত, নিজে যখন স্বীকারোক্ত তার তো কোনো আবার কিছু করা লাগে না, করা লাগে?
hitu sheikh ও তার পুরো পরিবার যা বলছে সবকিছুই মিথ্যা এবং কি নতুন করে হামিদাকে ফাঁসানোর জন্যই এমন প্ল্যান করেছে। যেখানে কিনা সবকিছু স্বীকারোক্তি দিয়েছে hitu sheikh, সেখানে নতুন করে কেন এসব কথা? এবার যেন hitu sheikh ও তার পুরো পরিবারের কথার জবাব দিয়েই কথাগুলো বলছেন হামিদার মা। ভিউয়ার্স, হামিদার মা নতুন করে hitu sheikh ও তার পুরো পরিবারকে নিয়ে কি বলছে এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আসিয়ার ঘটনায় আজ বেশ কয়েকটি মাস হয়ে গেল প্রায়, কিন্তু সেখানে আসিয়ার ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের এখন পর্যন্ত কোনো প্রকার শাস্তি হয়নি। তাই তো আক্ষেপ নিয়েই নতুন করে এক সম্প্রতি সময়ে সাক্ষাৎকারে দেখা গেল আসিয়ার মাকে কথা বলতে। সেখানে তিনি বলতেছিলেন, আমার প্রাণোচ্ছল কত সুন্দর একটা মেয়েকে এই দুনিয়া থেকে বিদায় করেছে নরপশুরা। নরপশুরা বিদায় করেও যেন ক্ষান্ত হয়নি, তারা বিভিন্ন ধরনের কথাও বলছে। এ সময় সম্প্রতি সময়ের এই ভিডিওতে আসিয়ার মাকে সেখানে উপস্থিত থাকা সাংবাদিক প্রশ্ন করেন, আচ্ছা, বর্তমান সময়ে নতুন কিছু ভিডিওতে দেখা যাচ্ছে hitu sheikh ও তার পরিবার হামিদাকে দোষারোপ করছে, এই ঘটনার সাথে হামিদাই নাকি জড়িত, এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? তখনই হামিদার মা বলেন, নরপশুদের আর কাজ কি, তারা তো নরপশু। ছোট্ট একটা মেয়েকে কিভাবে দুনিয়া থেকে বিদায় নিতে বাধ্য করলো, নিজেদেরকে বাঁচানো এসব মিথ্যা কথা বলবে, এটাই স্বাভাবিক। তাছাড়াও যেখানে কিনা hitu sheikh স্বীকারোক্তি দিয়েছে যে এই দোষ তারা করেছে, ডিএনএ টেস্ট সবকিছুই মিলেছে, তাহলে নতুন করে কেন এসব কথা বলা হচ্ছে, আর এসব কথা বলেই বা কি লাভ? এই সময় তিনি আরো বলেন, অন্তত তার পরিবারের প্রধান যে আসামি hitu sheikh, তার যেন পর্যাপ্ত পরিমাণ শাস্তির ব্যবস্থা করা হয়, যে শাস্তি দেখে এই পৃথিবীর বুকে আর কেউ এরকম কাজ না করতে পারে। কারণ তারা যদি ছাড়া পায় তাহলে hitu sheikh এর চেয়ে আরো ভয়ানক কিছু হয়ে আসবে। হয়তোবা আমার বুক খালি করেছে hitu sheikh, কিন্তু এরপরে অন্য কারো বুক যে খালি করবে না তার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তাই আমি চাই আসিয়ার ঘটনায় আসামি hitu sheikh, তার যেন কঠিনতর শাস্তির ব্যবস্থা করা হয়। যেভাবে আমার মেয়েকে এই দুনিয়া থেকে বিদায় করেছে ঠিক সেভাবে যেন তাকেও এই দুনিয়া থেকে বিদায় করা হয়। এভাবে যেন কান্না করতে করতে কথাগুলো বলছিলেন আসিয়ার মা। ভিউয়ার্স, আসিয়ার মা এবং বর্তমান সময়ে hitu sheikh যে কথাগুলা বলে বেড়াচ্ছে আদালত প্রাঙ্গণে, এই ঘটনার সাথে নাকি হামিদা জড়িত। নতুন করে এই কথার পরিপ্রেক্ষিতে হামিদার মা যে কথাগুলো বলছে সেই কথাগুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।